খুব মূল্যবান জিনিস। জীবন থেকে সময় একবার চলে গেলে সেই সময়টা আর কখনো ফিরিয়ে আনানো সম্ভব নয়। তো আমি মনে করি শত ব্যস্ততার মধ্যেও যতটুকু সম্ভব নিজের ফ্যামিলিকে সময় দেওয়া উচিত, যার যার জায়গা থেকে যতটুকু যেভাবে দেওয়া যায়। তো আমি এখন চেষ্টা করি সব কিছুর আগে আমার ফ্যামিলিকে প্রায়োরিটি দিতে। আমার সন্তান, আমার হাজব্যান্ড, আমার পরিবার, ওরা হচ্ছে আগে, তারপর হচ্ছে দুনিয়ার অন্য কিছু। তো এই তো সকালে মিলে খুব সুন্দরভাবে সবাই মিলে আজকে একসাথে নাস্তা করলাম।
দিয়ে দিচ্ছি যে বাতে রুটি চলে আসছে।
এক চুলায় ভাত বসিয়ে দিছি, আরেক চুলায় তরকারি বসিয়ে দেবো, সেজন্যই তো এদিকে কাটাকুটি দোয়াদুই করে নিতেছি। তারপর দুই চুলায় বসিয়ে রান্নাটা করে নিব ঝটপট করে।
এগুলো ধুইতে ধুইতে এদিকে মার চলেই আসছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Shyamol Toma'r Shongsar থেকে আমি তমা আপনাদের সবাইকে welcome করতেছি আমার নতুন ভিডিওতে। প্লিজ সবাই ভিডিওটা দেখবেন।
এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে শোল মাছ দিয়ে রান্না করব। একদম জ্যান্ত শোল মাছ দিয়ে ঝোল রান্না করব। খুব সুন্দর করে একটা মাখা মাখা ঝোল রান্না করব। দেখেন, ওফ, মাছগুলো দেখে যা লোভ লাগছে না, কি বলবো। দেখেন কত বড় বড় পিস। অনেক দিন পরে আজকে শোল মাছ খাবো। এখানে সিম সিদ্ধ দিচ্ছি, সিমের ভর্তা করব শিলপাটায় বেটে। আর এই তো এখানে মাছের ঝোল।
তো চলেন কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প করি। তো আগে বলেন কেমন আছেন আপনারা সবাই, অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আমি আশা রাখতেছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমি আপনাদের সবাইকে welcome করতেছি আমার নতুন ভিডিওতে। আমি আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আজকে ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের একটু হলেও আমার ভিডিওর কোথাও মানে একটু হলেও ভালো লাগবে।
তো যাই হোক, এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাবান্না সব করে নিলাম। এদিকে ডাইনিং টেবিলে খাবার দাবার সব নিয়ে আসলাম, এবার ওদেরকে ভাত দিয়ে দিব। আর আজকে অনেক দিন পরে শোল মাছ রান্না করলাম। দেখতে তরকারিটা যতটুকু লোভনীয় হয়েছে তার থেকে খাইতে আরও 3 গুণ মজা হয়েছিল। যেহেতু আমি বয়জাবারটা পরে দিতেছি সেজন্য বলতে পারতেছি ভীষণ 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 মজা হয়েছিল। একদম জ্যান্ত শোল মাছ রান্না করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে টুয়ে পানি টানি জড়ে গেছে। এবার হচ্ছে আমি রেগে রেখে দিব এক এক করে। রেগে রেখে দিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একটু সময় বসবো, বসে বিকালে অনেক কাজ আছে। তো চলেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন। শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে বিকেল 5টার মতো। ওর বাবু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিল, তারপর ওর বাবুকে ডাইকা ডাইকা ঘুম থেকে তুললাম, তুলে এদিকে চলে আসলাম। আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে আজকে আমাদের ডাইনিং রুমটাকে একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করব। আমি আশা রাখতেছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার স্বাদ এবং সাধ্যের ভিতর থেকে আর কি চেষ্টা করব। এই তো আমাদের ডাইনিং টেবিলের উপরে যে একটা গ্লাস ছিল সেটা আমরা দুজনে মিলে খুব সুন্দর করে ক্লিন করে নিছি। আবার হচ্ছে টেবিলের যে ফ্রেমটা আছে সেটাকে আমি খুব সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ যখন আইনা আমরা ফিটিং করছি তখন কিন্তু মোছা হয়েছিল না, ওরা খালি রেখে গেছিলো থইয়া, ওইভাবে আর কি রাখছিলাম। আর এতদিন সময় হয়েছিল না। আর এটা যেহেতু 10 মিলি গ্লাস, কতটা বাড়ি যাদের বাসায় আছে আপনারা সবাই জানেন, এইটা তো একজনে কোনোভাবেই তোলা সম্ভব না। আমরা দুইজনেই অনেক কষ্ট করে আর কি ওইটাকে নামাইছি, আবার এই যে ফিটিং করতেছি। তো যাই হোক, খুব ভালো লাগতেছে, একদম নিজের মনের মতো করে পরিষ্কার করে নিচ্ছি। আবার হচ্ছে উপরে গ্লাসটা দিয়ে দিছি, গ্লাসটা দিয়ে তারপর হচ্ছে দেখি কিভাবে কি ডেকোরেশন করা যায়। তো আমরা জামাই বউ মিলে চেষ্টা করতেছি আর কি ওইটা সুন্দর একটা লুক দেওয়ার জন্য। আসলে দেখবেন হাজব্যান্ড ওয়াইফ মিলে যে কোনো কাজ করলে ভীষণ ভালো লাগে। তো এই তো ওর বাবু আর আমি আমরা দুজনে মিলে গল্প করতে করতে কাজগুলো করতেছি, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এই তো গ্লাসটা দেওয়ার পরে উপরে একটা ট্রান্সপারেন্ট ক্লথ দিয়ে দিলাম যাতে গ্লাসটা সেফ থাকে আর গ্লাসটা যাতে বেশি ময়লা না হয় সেজন্য। আর এবার হচ্ছে ওই যে কিছু শপিং করছিলাম আমার ডাইনিং রুমকে একটু সুন্দর করে সাজানোর জন্য আর কি, তো সেই শপিংয়ের জিনিসগুলো নিয়ে আসলাম। এই যে ফুলগুলো যদিও আপনারা দেখছেন, তারপরে আবার একটু দেখাইলাম। তো ফুল, তার সাথে তো ওই যে একটা ফুলদানি ছিল সেটা, আর তার সাথে এই যে টেবিল ক্লথটা ছিল যেটা এখন আমি বিছাইছি আর কি, এটা আপনাদের সাথে শেয়ার করছি না আগে, তো আজকে বলে দিলাম। আমি অনেক দিন ধরে দেখি অনেকের বাসায় এরকম কাচের ডাইনিং টেবিলের মধ্যে বিশেষ করে এই ফুলগুলো দিয়ে রাখে, গোলাপ ফুলগুলো আমার কাছে এত ভালো লাগে কি বলবো, হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আমার অনেক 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 দিনের একটা স্বপ্ন ছিল যে আমার ডাইনিং এরিয়াতে এরকম কাচের একটা ডাইনিং টেবিল থাকবে, আর সেই ডাইনিং টেবিলটাতে আমি এইরকম গোলাপ ফুলগুলো দিয়ে মানে ডেকোরেশন করব। এখন অনেক ধরনের ফুল বেরোইছে, কিন্তু সব থেকে আমার কাছে গোলাপের এই যে কলিগুলো, এগুলো ভীষণ ভালো লাগে। তো আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে, আর সবটাই সম্ভব হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। আর ভগবান তো মাথার উপরে অবশ্যই আছেন, ওনার ইশারা ছাড়া তো আসলে কোনো কিছুই সম্ভব নয়। তো যাই হোক, আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমার ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল যে এরকম একটা কাচের ডাইনিং টেবিল আমার ডাইনিংয়ে থাকবে, আর তার সাথে এই ফুলগুলো দিয়ে আমি ডেকোরেশন করব। তো আজকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নেই, বাই বাই।